সাভারে তিনজনের লা**শ উদ্ধার। বিস্তারিত তথ্যচিত্রে মোহাম্মদ আসিফুজ্জামান আসিফ। ঢাকার সাভারে পৃথক ঘটনায় তিনজনের লা**শ উদ্ধার করেছে পুলিশ। মঙ্গলবার দুপুরে এনাম মেডিকেল কলেজ হাসপাতাল থেকে লাশগুলো ময়নাতদন্তের জন্য রাজধানীর শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠানো হয়। পুলিশ জানায়, সোমবার রাতে ধামরাইয়ের ফুটনগর এলাকায় ঘুরতে যাওয়া দুই বন্ধুকে দুর্বৃত্তরা কুপিয়ে জখম করে টাকা ও মোবাইল ফোন ছিনিয়ে নেয়। গুরুতর আহত অবস্থায় তাদের এনাম মেডিকেলে নেওয়া হলে কর্তব্যরত চিকিৎসক অটোরিকশা চালক ফজলুল হককে মৃত ঘোষণা করেন। অপরজন চিকিৎসাধীন আছেন। অন্যদিকে ধামরাইয়ের রাস্তার কাজে নিয়োজিত অবস্থায় বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে দুইজনের মৃত্যু হয়। পরে তাদের লাশও এনাম মেডিকেলে আনা হলে পুলিশ মর্গে প্রেরণ করে।
Doinik Bartaman Songbad, সত্য প্রকাশে অদম্য। সবার আগে সব খবর পেতে ভিজিট করুন W W W dot Dainik Bartaman Sangbad dot com.